পুলিশ পুলিশ,
এই দৌড়ছ কেনে?
আরে ওলিটা পুলিশ আর
পুলিশ কি কিতা আছে? পুলিশ কিতা লাগিয়া?
বাবা, আরে কিতা তোমরা দৌড়াও কেনে?
পুলিশ আর রে বা পুলিশ আর।
পুলিশ পুলিশ পুলিশ
ইয়ালা, এটা কিতা হো?
হ্যাঁ কিতাবা ই সারা গাঁওয়ালায় দৌড় ওখানে।
আরে ভাই পুলিশ আর দৌড় যাও।
আরে পুলিশ আটতে দৌড়িতা এখানে, দৌড়ার কারণ কিতা?
পুলিশ আর পুলিশের দরিয়া লিয়ে দিব কি?
ওবা তুমি কিতা অপরাধ করছো? তুমি তাই যে সবে দৌড়িরা, তুমি কিতা আসামি নি?
না তো, আমি তো আসামি না, মতই কোথায় দৌড়িয়া।
ওই ওই, আমিও তো তোমার দান দৌড় দেখে দৌড়লাম, আমিও তো কোনো আসামি না।
দেখো রে বা, না বুঝিয়া পাগল হয়ে গেলে বেচারাই দৌড়িব, কারণ বেটা গাঞ্জা খায়, বেটা আসামি। তুমি তান কিতা আসামি নি? না বুঝিয়া পাগল হইয়া দৌড়িরে।
ওই তুমি তান কিতা আমার গাঞ্জা খাওনি, খাইলে তো দৌড় ঠিক আছে।
দূর হালা হালা খামোখা দৌড়িলাম। আইও রো।
দেখো যাইবা, আমিও ফেরাইলাম।
আমি কইছিলাম নি দৌড়ো আমার লগে, কইছি আমি আমার বেদনায় দৌড়াম।
তুমি যাইতাই হই, হ্যাঁ আমি তোমার এখন নিয়ে পুলিশ আর তুমি গাঞ্জা খাও, গাঞ্জা খাওয়া তুমি ছাড়তাই না।
হ্যাঁ
আও চলো।
ঠিক আছে রে বাবা মেম্বার, শুনো লাস্ট তোবা করলাম, আর জিন্দগিতে গাঞ্জা টাঞ্জা খাইতাম না, ভালো হয়েছে।
হ্যাঁ মন তাকে কইরা না মুখ তাকে কইরা যে আর জীবনে গাঞ্জা খাইতে না।
অন্তরের অন্তরস্থল তো কইয়া জিন্দগি তার গাঞ্জা টাঞ্জা খাইতাম না। ওয়া মেম্বার সাহেব, আমার একজন পুলিশের টান দেও, শল্য যেটা আছে সপ্তাহে আড্ডি গুড্ডি যা আছে বাঙ্গা ডুঙ্গা পালাইব তা না তোমারে, বুঝছেন? আল্লাহর রাস্তে এবারের মতো মাফ করে দিলাম, আর জিন্দগিতে তবা করলাম, আবার খাবো না গাঞ্জা।
যাও, কোনবা পুলিশ আর?
ওই দেখ,
আচ্ছা তে যাও, আমি দেখি কোনবাই পুলিশ আইয়া আমাইলো, আর গাঁৱত খেনে পুলিশ আইয়া আমাইলো বুঝতো তুই।
ও দেখো আপনি।
বুঝলাম না, দিনও দুই পরিবেলা দরজা যাই ফেলে। অবশ্যই কি দেখো বুসা, এই বুসা,
তুমি
এই হারামি বাচ্চা, তোরা তো আমি খুব মায়া করতাম, আর তুই আমার হাত করে নিলি।
হ্যাঁ রে,
চুপ চুপ কইল, তোরা আমি খুব বিশ্বাস করতাম। এই হারামি বাচ্চা, তোরে আমার ভাই থাকে আরো বেশি বেশি মায়া করতাম তোরে, তুই আমার ও খোঁজা পুকুর দিছ।
ইয়ে কটাই ভাই,
কোনো কথা নাই, তোমরা দয়াটা বাদ, তোমরা একটা বার আমার কথা চিন্তা করতে আসলে
এরকম আমার ভুল গেছে, তুমি আমার মাফ করিয়া দিলা।
কোনো বাপ নেই, তোর বাবা প্রেম করে দিলাম। খারাপ খারাপ
না না, ফোন দিও না, ফোন দিও না, আমার ভুল হয়ে গেছে।
ও কটাই ভাই, যাও আর তো হয়ে গেছে রে বা, বিষয়টা না জানাইলে ভালো হইব। আমরার মাঝে শেষ করিলাম না।
ভাই, আমি জানাইতাম না, আর তুমি আমার হয়ে মাঝে পুকুর দিতে হারামির বাচ্চা, তোরা আমার বিশ্বাস করাটা ভুল হয়েছে। খারাপ।
ফোন দিও না, ফোন দিও আল্লাহ তুই লাগে আমার মাফ করে দিলে।
আমি তোর মা বাপে জানাইতে বলি, জানাই কেমন? হ্যালো হ্যালো, এই তোর বাপ কই? তোর বাপ দে।
দিলাম দিলাম। এ বাবা, কবে সকালে ফোন আইছে।
আমি দেখছি না।
তুই দিলাই ফোন আমার তো ইয়া।
মালিক বালা কিতা রে কিতা হে
লাট বুঝো মা তুমি তো।
ইয়াল্লা বুঝি সাবন্দি দইছি, সাবন্দি দইছি না বাজা বাজা।
আচ্ছা দিলাম তো মাতো।
হ্যালো, হ্যাঁ
কি দেখলে বাবা?
ই কি দেখো দমা এ সাবানা সাবানা ও ভাই আচ্ছা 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 রে বাবা, আইরাম আইরাম, রাখি রাখি।
হ্যাঁ, কি হইছে? হ্যাঁ, কি হইছে?
এই আমার দামানদের বাড়িতে কোনো সমস্যা হইল না, তা ফুরিয়ে হলেন দিছিনি দামানতে মন করি কইরা ও মুহূর্তে বলে বেটার বাড়িতে যাওয়ার লাগি।
হ্যাঁ, না কেন তুমি জিজ্ঞেস না কি হইছে?
কারি কি দেখলে মাইজি? পরে মাত কথা দিন নি খালি কেন আমার লগো দিন লে গোটা রাস্তার একটা মুত্তা দিন খালি।
দূর বাজি সার হুয়া মাতাইস না জ্বালাপত্র দুমা দিছি।
তে শিখাইলে না কি তো হইছে মাতলাই না কেনি?
আমার দামানতে ইলা তো কোনোদিনও মাতিছে না আমার লগে, যে বাটে মারছে। এই সাবানা চল চল যাইতে
উবাউতে অত উড়া তারা কেনে করায় গোসল উসল কইরা দিতাম না নি, কাপড় কান তো পাল্টাইতাম।
হিনা ইয়াদ যাইছে না দামানতে কিটা মাতিতে আমার হুন্যা কিটা কিটা করে যেতা আছে তালিয়ে যাইগা।
আচ্ছা,
অগিত
কইলেন যে তা তো তাহলে দিত।
ইয়াল্লা ইয়াল্লা কিটা অগিত বদনতের বদনত বদনতের বদনত অগিত অগিত ভাই।
দিলাম দিলাম দিলাম।
আর তো ফুয়ার লগে মাইর করা লাগতো না।
আচ্ছা আল্লাহ আল্লাহ কিটা
এটা করে করে কিনা না তুমি কুকুলে তা কোন তো ফেলা তোমার কই না।
বাজান, তুমি তোমার ফুড়ি লইয়া যাও, আমি আর তোমার ফুড়ি রাখতাম না।
ইয়াল্লা দামান বুঝলাম না, ও তো রাগ করি মাত্রায় আমার হুড়িয়ে কিটা হচ্ছে।
তোমার ফুড়িয়ে এইগুলো বাচ্চালোকে ফরকিয়া হচ্ছে, আমি আর তোমার ফুড়ি রাখতাম না।
কিতা
আরে দিতা দি জানে তো আমার বিষ খাওয়াইয়া মারিলি তা বুকলাম নিয়ে।
আরে বাবা, তুমি বিষ খাওয়াইয়া মারবা না পানি ঢালাইয়া মারবা, এটা তোমার বিষয়। তোমার বাড়িতে মারো। তোমার ফুড়ি আমার আমানত নষ্ট করছে, তোমার ফুড়ি আর আমি রাখতাম না।
আমিও দামান, আমি ওই হুড়ির লোক জ্ঞান না, আমার মান সম্মান মারিলিস, আমি মুক্ত করতাম পারতাম না এখন আর।
মাইজি আমি এটা বাড়িয়ে দিলাম কি তুই মুখে দিয়ে কি করে?
আম্মা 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 তুমি আমার হইয়া যাও না। আপনার দুইটা পাওয়া দরকার, আমার সংসার করার একটা সুযোগ দরকার, আমি আপনার দুইটা পাওয়া দরকার।
খবরদার, খবরদার, উঠ উঠ উঠ।
আমার
আমার করে।
উঠো, উঠো, উঠো।
দরজা খুলে না, আমার একটা সংসার করার সুযোগ দাও, একটা সুযোগ দাও। তোর কারণে আমার সংসার নষ্ট হয়েছে। তোর কারণে তোর এখন আমার বিয়া করা লাগবে। তুই আমার বিয়া করবে, আমার বিয়া করা লাগবে, তুই আমার বিয়া করবে।
স্যার আমার টেকা লাগছে, আমি বিয়াতি ফুয়াতি বিয়াতি বাতির বিয়া করতাম করিয়া কেমন।
এই, মনে হয়।